কি ফেললি? এর একটু বন্ধ কর তখন।
গরম হাওয়াটা বেরোচ্ছে না। খোল খোল খোল। এখন আমি বাবা খাই খাইনি, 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 খাইনি।
তো please.
মা, রেখে দিচ্ছি। কই কই কই
Hi, hello, welcome. Hi বৌদি, হাই, হ্যালো, কেমন আছো তুমি? How are you?
খোল খোল খোল।
I am fine. কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? কুলারটা বন্ধ করি, আমি তো কুলারটা বন্ধ করছি, একটু বন্ধ করি। Like done, thank you. Like করার জন্য অসংখ্য ধন্যবাদ, লাইক করার জন্য।
দেখতে পাচ্ছি
তো প্লিজ তাড়াতাড়ি তোমরা আমার লাইফে, তাড়াতাড়ি আমার লাইফে জয়েন করো। আমি ভালো আছি, তোমাকে দেখে ভালো হয়ে যায়, thank you. ভালো থেকো, ভালো থেকো। আমাকে দেখে যদি কেউ ভালো হয়ে থাকে তো আমি তো ভীষণ খুশি। তো প্লিজ তাড়াতাড়ি তোমরা আমার লাইফে জয়েন করো। আর আমি প্রত্যেকটা দিন লাইভে আসি, তো প্লিজ আমার লাইফে এসো তোমরা।
তাড়াতাড়ি তোমরা আমার লাইভে এসো। প্রচণ্ড গরম গো, দেশে তো বৃষ্টি হচ্ছে কিন্তু এখানে একটুও বৃষ্টি হয়নি। ডিনার কমপ্লিট? হ্যাঁ ডিনার কমপ্লিট। তোমার ডিনার হয়ে গেছে? হ্যাঁ। বলছি তো প্লিজ তাড়াতাড়ি তোমরা আমার লাইভে আসো।
না, এটা বলছি এটা খুলে রেখে দিচ্ছি।
Hello cute girls, thank you. তো প্লিজ যারা নতুন আছো তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো, আর একটু বেশি বেশি করে ভালোবাসা দিও আর তার সাথে একটা করে লাইক করে দিও please. Darling I love you too. তো প্লিজ তাড়াতাড়ি তোমরা আমার লাইভে আসো। লাইক করে দিলাম, thank you like করে দেওয়ার জন্য। তো প্লিজ তাড়াতাড়ি তোমরা আমার লাইভে আসো। আর অনেকেই একটাই প্রশ্ন হচ্ছে তুমি মানে শুয়ে লাইভ করো, বসে বসে লাইভ করো না। তো আমি বসে লাইভ করছি, তো প্লিজ তাড়াতাড়ি তোমরা তাড়াতাড়ি আমার লাইভে আসো। আর প্রচণ্ড গরম বুঝতেই পারছো, কিন্তু দেশে গরম না, আমি যেখানে থাকি প্রচণ্ড গরম, যেন মনে হচ্ছে আগুনের তাপ নামছে, ওর জন্য কুলার চালাতে হয়, কুলারটা বন্ধ করে দিয়েছি। কেমন আছো ডার্লিং? আমি ভালো আছি, তুমি কেমন আছো?
তো প্লিজ তাড়াতাড়ি তোমরা আমার লাইভে আসো। পাখির বাসা মতন দুটি চোখ তোমার, ঠিক যেন নটর লতা সেন। নাই তো আমার চোখগুলো জ্বালা জ্বালা করছে। যদি ফোন মানে কি বলবো, ফোন চালু করে যদি লাইভ করি না, ফোন জ্বেলে বা লাইটটা বন্ধ করে দিয়ে তাকাতে পারবো না, এত চোখ জ্বালা জ্বালা করছে, জন্য বসে লাইভ করছি। তো প্লিজ তাড়াতাড়ি তোমরা আমার লাইভে আর জয়েন করো। আর যারা এখনও নতুন আছে তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। বৌদি তোমার সেই লাগছে। আজকে তো লিপস্টিক পিঙ্ক কালার দিইনি, ঠিক আছে, আজকে একটু অন্য অন্য কালার দিয়েছি। রেডও না, এটা হচ্ছে মানে কি কালার বলো তো, কমেন্টে বলো। কিন্তু পিঙ্ক কালার লিপস্টিকে দিইনি, কিন্তু মানে ভাবছিলাম পিঙ্ক কালার লিপস্টিক দেবো, কেন বলো তো, ওই লিপস্টিক ঠোঁটে দিলে না ওঠে না, আর এটা দিলে না মুখটা ধুয়ে ফেলে উঠে যায়। লিপস্টিক পরে শুতে ভালো লাগে না। আমাদের এখানে ঠান্ডা লাগছে, ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে শুয়ে আছি, প্রচুর শীত লাগছে। ও চলে যাবো তোমাদের ওখানে এই সময়টা। প্রচুর বললে বিশ্বাস করবে না, ছত্তিশগড়ে আমি থাকি, এত গরম, এত গরম, এত গরম, মানে ধারণা নেই। আমি এখানে আছি 3 বছর, 3.5 বছর হয়ে গেল, এত গরম থাকে না। গরম এখানে নাম করা গরম, কিন্তু এখানে নটপ্পা চলছে, ঠিক আছে, যেটা এদের নাকি চলিতে বলে নটপ্পা চলছে। 9 দিনকাল প্রচুর গরম হয়। তো আজকে 8 দিন, কাল 9 দিন, আবার কালকে কি 5 পঞ্চমী নাকি আমি জানিনি, তো আবার কালকেও 5, মানে কালকে কাল এখনো 6 দিন কাল গরম থাকবে, মানে 6 দিনে মনে হচ্ছে মরে যাবো, আর লাইভ করতে পারবো না। তারপরে ভিডিও আমি করিনি, এত গরম। তার বৌদি দাদা ভাই তোমার দাদা ভাই মালটা, দাদা ভাই মাল না, সে আমার লাইফে আসে না, আসে না গো লাইফে।
আজ না একদিন থাকবে, কালকে
তো প্লিজ তাড়াতাড়ি তোমরা আমার লাইফে আসো। আর যারা প্লিজ নতুন আছো তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। 5000 পূরণ হয়ে গেছে, তাড়াতাড়ি 10,000 করে দাও।
হ্যাঁ বক্তাকে হয়ে আর বাবু
আর তার সাথে একটা লাইক করে দাও, তাড়াতাড়ি কমেন্ট করো। এটা কি এখানে চলছে নাকি গো? Thank you like করার জন্য, thank you, thank you. Hi বৌদি, হাই হ্যালো, কেমন আছো? তো প্লিজ আমার লাইভ আসার জন্য thank you. আর প্রত্যেকটা দিন লাইভে এসো। খাবার খেয়েছো? হ্যাঁ খাওয়া হয়ে গেছে। লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। প্রত্যেকটা দিন আমার লাইভে এসো। আমরা খেয়েছি, ভালো করেছো, ভালো করেছো, তাড়াতাড়ি খেয়ে খেয়ে নাও। আর যাদের এখনো খেতে বাকি আছে তো তারাও খেয়ে নাও। লাইটটা বন্ধ করে দিয়েছো হয়তো। হুম, তো প্লিজ তাড়াতাড়ি। আমি মালদা থেকে লাইভে আছি। Thank you Malda থেকে, মালদা,
মালিদা
আমার ওখান থেকে লাইভ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর তো প্লিজ তোমরা কে কোথা থেকে আমার লাইভটা দেখছো তো প্লিজ কমেন্টে জানিও। লাইভে দাদা ভাইকে লাগবে না, তুমি থাকলেই হবে। অনেকে দাদাকেও খোঁজে, দাদাকেও চাই। হাই হ্যালো বৌদি, তোমার বাসা কোথায়? আমার বাসা হলো ওয়েস্ট বেঙ্গলের আরামবাগে, হুগলির আরামবাগ, হুগলি। আর আমি থাকি হচ্ছে ছত্তিশগড়ে। তো প্লিজ তাড়াতাড়ি তোমরা কমেন্ট করো।
আয়নাটাও গরম হয়ে গেছে।
দিতে হবে কেন? তোল বা তোল, রকম করে নিস।
কিন্তু তোমরা কি কমেন্ট করছো? আমার কাছে কিন্তু কমেন্ট আসছে না, তো প্লিজ তোমাদের কাছে কি কমেন্ট দেখতে পাচ্ছি, কিন্তু আমার কাছে আসছে না, তো প্লিজ তাড়াতাড়ি কমেন্ট করো।
কেটে গেছে এখানটা।
হাই হ্যালো welcome, তো প্লিজ তাড়াতাড়ি তোমরা আমার লাইভে আসো। বদমাইশি করছে। বৌদি তোমার বৌদি ফোনটা নিচে রাখবেন? হ্যাঁ, নিচে রাখার দরকার নেই, তো আমি ধরে আছি। হাই হ্যালো, প্লিজ তাড়াতাড়ি তোমরা আমার লাইভে জয়েন করো। আমি লিখছি তোমার বাচ্চা কেমন আছে? আমার কাছে মানে কি বলবো হচ্ছে, কমেন্ট করছিলে না, কমেন্ট শো করছিল না, তো ওর জন্য। আমার বাচ্চা সে আর কি করবে, তার মা লাইভ করছে, সেও হচ্ছে।